Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 12-এর, অর্থাৎ যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং ফিজিক্স যাদের অন্যতম বিষয় আছে তাদের জন্য ভিডিও প্রকাশ করছি। বিগত ক্লাসে আমরা ইউনিট 1 নিয়ে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করেছিলাম। আজকে ইউনিট 2 নিয়ে অবশ্যই আলোচনা করব। কিছু কোশ্চেন দেওয়া আছে, কিছু উত্তর করা আছে, আর কিছু উত্তর অবশ্যই আগের ক্লাসে যেগুলো হয়েছে তার লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে। আজকে ইউনিট 2 এর যে টপিকগুলো কভার করেছি সেটা হলো তড়িৎ কোষ, ওহমের সূত্র, কিরশফ বা কারশফের সূত্র এবং তড়িৎ সংক্রান্ত পরিমাপ এবং তড়িৎ শক্তি এবং ক্ষমতা। এই যে তিনটে অধ্যায় আছে, এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। তাহলে চলে আসছি আজকের প্রথম প্রশ্নটা কি, সেটা হলো গৌণ কোষের কর্মদক্ষতা কাকে বলে। মনে রাখতে হবে, আহিতকরণের সময় কোনো গৌণ কোষকে যে পরিমাণ শক্তি দেয়া হয়, প্রদত্ত শক্তির যত অংশ কোষটি থেকে অর্জন করা হয় তাকে আমরা কি বলবো? কর্মদক্ষতা বলবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে যন্ত্র থেকে যতটা শক্তি পাচ্ছি এবং যন্ত্রে যতটা দিচ্ছি, এই দুয়ের অনুপাতকে আমরা কি বলবো? কর্মদক্ষতা বলবো। তাহলে যন্ত্র থেকে যতটা পাচ্ছি এবং যন্ত্রে যতটা দিচ্ছি এর অনুপাতকে আমরা কি বলবো? গৌণ কোষের কর্মদক্ষতা বলবো। পরের একটা অঙ্ক আছে, সে অঙ্কটা এরকমভাবে আয়ের মান এখানে দেয়া আছে, টি সমান 0 থেকে 1 সেকেন্ড সময় প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে মানে মোট কত আধান যাবে সেটা বার করতে বলছে। এটা মনে রাখতে হবে যে এখানে কিউ যে মানে আই দেওয়া আছে, অর্থাৎ আমরা লিখব কিউ সমান ইন্টিগ্রেশন 0 টি, এটা ইন্টিগ্রেশন করলে ইন্টিগ্রেশন লিমিটটা বসিয়ে দিলে আমরা কিন্তু এর উত্তর পেয়ে যাব। উত্তর এসে যাবে 10.91 এত কুলম, অ্যান্সারটা পেয়ে যাব। পরের আমরা কোশ্চেনে চলে আসছি।
পরের কোশ্চেনটা হলো বিচলন বেগ কাকে বলে, এর এককগুলো কী কী? অবশ্যই তোমরা পেয়ে যাবে বিচলন বেগ কাকে বলে এবং এককগুলো। বিচলন বেগের ধারণা থেকে ওহমের সূত্র অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে প্রতিটা ছাত্রছাত্রী এই বিচলন বেগের ধারণা থেকে ওহমের সূত্র প্রমাণটা করবে। আমার ভিডিও লিঙ্ক দেয়া থাকবে, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। 5 নম্বর প্রশ্ন বলা আছে তড়িৎ প্রবাহ এবং অনুপ্রবাহ বেগের মধ্যে তুলনা, যে কোনো টেক্সট বই ফলো করলে অবশ্যই পেয়ে যাবে। 6 নম্বর প্রশ্নটা সেটা হলো 10 সেমি দীর্ঘ পরিবাহী দুপ্রান্তে বিভব প্রয়োগ করা হয়েছে, তাড়না বেগ বলা আছে, ইলেকট্রনের মোবিলিটি কত সেটা বার করতে বলেছে। অর্থাৎ এখানে মনে রাখতে হবে ভি এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে, ডি এর মানটা সেমি থেকে মিটারে চেঞ্জ করা হলো আর ভিটির মানটা দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে যেটা করতে চাইছি, তাহলে ভিটির মানটা সেমি পার সেকেন্ডে আছে, আমি এটা মিটারে চেঞ্জ করে নিলাম। আমরা জানি ই সমান ভি বাই ডি, এখানে ভি এর মান ডি এর মান বসিয়ে দিয়ে হয়ে গেল, বসিয়ে দেওয়া হলো। এবারে আমরা জানি যে ইলেকট্রনের মোবিলিটি সেটা হলো মিউ সমান ভিডি বাই ই, অর্থাৎ ভিডির মান জানি, ই এর মান বার করেছি, বার করলে উত্তর পেয়ে গেছি যে 5 × 10 to the power -6, এটা metre square volt to the power -1 second to the power -1। এরপরে আমরা ওহমের সূত্রের সীমাবদ্ধতা লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা অবশ্যই করা যায়, সেটা ভালো করে দেখে নিন, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। রোধের উষ্ণতা গুণাঙ্ক কাকে বলে এসআই একক, অবশ্যই তোমরা যে কোনো টেক্সট বইয়ে পেয়ে যাবে। রোধের উষ্ণতা গুণাঙ্ক ধনাত্মক ঋণাত্মক উদাহরণ দিতে বলেছে। মনে রাখতে হবে ধনাত্মক উদাহরণ আমরা বলতে যে কোনো বিশুদ্ধ ধাতু বলবো, আর ঋণাত্মক বলতে আমরা কি বলবো, অর্ধপরিবাহী বলবো। আচ্ছা, শান্ট কি? পরের প্রশ্ন হলো শান্ট কি, শান্টের যে কার্যনীতি বলতে বলছে, এটা অবশ্যই তোমরা যে টেক্সট বই ফলো করো তোমরা অবশ্যই পেয়ে যাবে শান্টের যে কার্যনীতি কী হবে। তারপরে 11টা আছে, সেটা হলো একটি গ্যালভানোমিটারের প্রতিক্রিয়া দেওয়া আছে 1/25 অংশ এবং বলা আছে একটি শান্ট যোগ করেছে। আমাকে বলা আছে যে শান্টের মান কত যখন গ্যালভানোমিটার রোধ দেওয়া আছে। আমরা জানি যে এই কোশ্চেন থেকে প্রতিক্রিয়া বলতে আমরা জানি আইজি বাই I, প্রতিক্রিয়া বলতে আইজি বাই I, এটা 1/25 বলা আছে। আমরা জানি আইজি সমান SI by S plus G, এখানে আইজি বাই I মানটা বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে আমরা অবশ্যই এখানে জি এর মান দেওয়া আছে 1000 বসিয়ে দিয়েছি। তারপর ক্যালকুলেশন করতে আমরা শান্টের মানটা পেয়ে গেছি 41.67 ওহম।
এরপরে আমরা চলে আসছি যে একাধিক অভিন্ন কোষ মিশ্র সমবায়ে থাকলে সমবায়টির প্রবাহমাত্রার রাশিমালা নির্ণয় করতে বলছে। খুব ইম্পর্টেন্ট, ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নেবে, দেখে নেবে, প্র্যাকটিস করবে। কোষের মিশ্র সমবায়ের ক্ষেত্রে সর্বোচ্চ প্রবাহমাত্রার শর্ত নির্ণয় করতে বলছে এবং সর্বোচ্চ প্রবাহমাত্রার রাশিমালা কীভাবে বার করতে বলছে। খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ 11, 12 এবং 13 এই দুটো প্রশ্ন পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে আসা যাক 14-র প্রশ্নটা। 14-র প্রশ্নটা কি বলা আছে? দুটি তড়িৎ কোষের তড়িৎচালক বল একই, কিন্তু অভ্যন্তরীণ রোধ R1 ও R2। তড়িৎ কোষ দুটিকে আর রোধের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো। R1 ও R2-র সাহায্যে প্রকাশিত আর রোধের কত মানের জন্য প্রথম কোষের প্রান্ত দুটির মধ্যে বিভব পার্থক্য শূন্য হবে। এটা মনে রাখতে হবে যে এখানে যে ভাষা দিয়ে আছে, আমার ছবি আঁকা হয়েছে, আয়ের মান পেয়ে গেলাম, আয়ের মান R plus R1 plus R2 লিখতে পারি। তাহলে এখানে বলা আছে প্রথম কোষটির বিভব পার্থক্য V1, এই V1-এর মানটা শূন্য বলা আছে, শূন্য লেখা হলো। আমরা জানি যে এখানে আমরা জানি V1 সমান E minus R1 into I। এখানে V1-এ শূন্য করা হলো, শূন্য করে ই এর মান পেয়ে গেলো, ই এর কাছ থেকে আমরা আই এর মানটা পেয়ে গেলাম। 1 ও 2 তুলনা করলে দেখা যাচ্ছে কোনাকুনি গুণ করলে আমরা আর এর মান পেয়ে যাব R1 minus R2, এটা পেয়ে যাব। এটাও অবশ্যই ইম্পর্টেন্ট প্রমাণ, অবশ্যই তোমরা 14-র প্রশ্নটা অত্যন্ত ভালো করে প্র্যাকটিস করবে। 15টা কি বলা আছে? সমান সংখ্যক একই প্রকার তড়িৎ কোষ প্রথমে শ্রেণী সমবায়, পরে সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছে এবং বর্তনীতে তড়িৎ প্রবাহ পাঠানো হয়েছে। কী শর্তে বর্তনীদের সেম প্রবাহমাত্রা বা প্রবাহমাত্রার পরিমাণ এক হবে? তাহলে প্রবাহমাত্রার পরিমাণ একই হবে। এখানে আমরা মনে রাখতে হবে যে আর সমান আর যখন মানে বাহ্যিক রোধ এবং অভ্যন্তরীণ রোধ যখন সমান হবে তখন এই কন্ডিশনটা ফুলফিল হবে। পরের প্রশ্ন হলো কারশফের প্রথম সূত্র বিবৃত করতে বলছে, ওই সূত্র থেকে তড়িৎ আধানের নিত্যতা সূত্র ব্যাখ্যা করতে বলছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে করবে। তারপর একটা বলা আছে কারশফের দ্বিতীয় সূত্র বিবৃত করো এবং এই সূত্র থেকে শক্তি সংরক্ষণ সূত্রটা ব্যাখ্যা করতে বলছে। দুটো প্রশ্ন অবশ্যই 16, 17 দুটো প্রশ্ন অত্যন্ত ভালো করে করবে, পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। 2024 সালে পরীক্ষার জন্য দুটো প্রশ্ন প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে নাম্বার 18-র প্রশ্নটা বলছে হুইটস্টোন ব্রিজের কার্যনীতি লিখতে বলছে, ব্যবহারিক প্রয়োগ করতে বলছে। এগুলো তোমরা অবশ্যই যে কোনো টেক্সট বই ফলো করতে পারো। তারপরে আমরা চলে আসছি, সেটা হলো কারশফের সূত্রের সাহায্যে হুইটস্টোন ব্রিজের প্রতিমিত অবস্থার শর্ত প্রতিষ্ঠা করতে বলছে। প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ কেভিএল ও কেসিএল এর সাহায্যে আমাদের প্রমাণ করতে বলছে P by Q equal to R by S। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, 2024 সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। চিত্রসহ পোটেনশিওমিটারের মূল নীতি ব্যাখ্যা করতে বলছে। তারপরে হলো পোটেনশিওমিটার সম্পর্কে, এগুলো 3 নম্বরের প্রশ্ন। পোটেনশিওমিটারের সাহায্যে একটি কোষে তড়িৎচালক বল কীভাবে নির্ণয় করা হয়, অবশ্যই 3 নম্বর প্রশ্ন। পোটেনশিওমিটারের সাহায্যে কীভাবে দুটি কোষে তড়িৎচালক বল তুলনা করা হয়, 3 নম্বর প্রশ্ন। তার পোটেনশিওমিটারের সাহায্যে কোষের অভ্যন্তরীণ রোধ কীভাবে নির্ণয় করা হয়, অর্থাৎ 21, 22, 23 এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় প্রায় পড়ে, অবশ্যই তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে। পোটেনশিওমিটার সম্পর্কে আশা করা যায় 2024 সালে কোনো না কোনো প্রশ্ন দেবে। তারপর চলে আসছি নাম্বার 24-এর প্রশ্নটা। ধাতব পরিবাহীতে ইলেকট্রন অনুপ্রবাহ বেগ এবং প্রবাহ ঘনত্বের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। তারপরে বলছে প্রমাণ করো তড়িৎ প্রবাহ ও বিভব প্রভেদের গুণফলের একক এবং তড়িৎ ক্ষমতা এককের অভিন্ন, মানে একই হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে এবং রেটিং কি, ভোল্টেজ রেটিং কাকে বলে, এটা বলতে বলছে। সেখানে একটি বৈদ্যুতিক বাল্বের দুই প্রান্তের বিভব প্রভেদ বলা আছে 2% কমালে ব্যয়িত ক্ষমতা কী হবে। আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, উভয় পক্ষে লগ নেওয়া হলে লগ নিয়ে এরকম ফরম্যাট পাবো। অবকল করলে আমি লিখতে পারি dV by dP equal to 2 dV by V minus dR by R. R এর মান ধ্রুবক, ধ্রুবক হওয়ার জন্য আমরা লিখতে পারবো dV by P equal to 2 dV by V। এখানে বলা আছে বিভব প্রভেদ 2% কমাচ্ছে, অর্থাৎ ডিভি বাই ভি সমান -2%। তাহলে আমরা লিখতে পারি dV by P equal to 2 into -2% অর্থাৎ -4%। অর্থাৎ বিভব প্রভেদ 2% কমালে আমরা ব্যয়িত ক্ষমতা 4% কমবে। অর্থাৎ বিভব প্রভেদ আমরা যদি 2% কমানো হয় তাহলে ব্যয়িত ক্ষমতা 4% কমবে। এরপরে আমরা বলবো বৈদ্যুতিক বাল্বের তড়িৎ প্রবাহ মাত্রা বলা আছে, ক্ষমতা কী হবে। আমরা জানি পি সমান কী লিখবো, I square into আর। উভয় পক্ষে লগ নেওয়া হয়েছে, লগ নিয়ে সমীকরণটা কী লেখা যায়, লগ যখনই নেবো সমীকরণটা লিখবো আমরা, সেটা হলো এরকমভাবে লেখা যায়, অবকল করলে dV by P 2 into dI by R plus dR by R, R এর মান ধ্রুবক হয়, পার্টটা শূন্য হয়ে যাচ্ছে, তাই dV by P equal to 2 into dI by I। তাই এখানে মনে রাখতে হবে ডিআই বাই I এটা হলো কত বলা আছে -0.5%, এখানে বসিয়ে দেওয়া হলো, তাহলে বসিয়ে রাখা আছে -1%। অর্থাৎ বৈদ্যুতিক বাল্বের তড়িৎ প্রবাহ মাত্রা 0.5% হ্রাস পেলে ক্ষমতাও কত হবে, 1% হ্রাস পাবে।
এরপরে আমরা 19-এর যে অঙ্কটা আছে, 19-এর কেসটা, 19-এরটা আসতে হবে। তড়িৎ বর্তনীতে লোড কাকে বলে? তড়িৎ বর্তনীর উৎস থেকে রোধের সর্বাধিক ক্ষমতা পাওয়ার শর্ত প্রতিষ্ঠা করতে বলছে এবং সর্বোচ্চ ক্ষমতা মান বার করতে বলছে। অত্যন্ত ইম্পর্টেন্ট। এই প্রশ্নের যে লিঙ্কটা আমি ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো। মানে এই যে প্রশ্নে মানে আমাদের যে চ্যানেল লিঙ্কটা, মানে এই প্রশ্নটা আমরা আগে অবশ্যই করেছি, এর লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তারপরে প্রমাণ করো সমান্তরাল সমবায়ের তুল্য রোধের মান সমবায়ের প্রতিটি রোধ অপেক্ষা ক্ষুদ্রতর হয়। খুব ইম্পর্টেন্ট প্রমাণ, এটা ইয়ারে পড়েছিল। তারপরে বলা আছে এ এবং বি এর মধ্যে তুল্য রোধ বার করতে বলছে। মনে রাখতে হবে এই যে তিনটে রোধ আছে এটা সমান্তরাল সমবায়, এই তিনটে সমান্তরাল সমবায়, তাহলে পি এবং কিউ এর মধ্যে তুল্য রোধ আমরা কী বলবো? R/3 বলবো। কিউ এবং এক্স এর মধ্যে তুল্য রোধ কী বলবো? R/3 বলবো। এ দুটো শ্রেণীর সমবায় আছে, অর্থাৎ R/3 plus R/3, তাহলে 2R/3, অর্থাৎ টোটালটার অ্যান্সার আমরা কী পেলাম? 2R/3 পেয়ে গেলাম। তারপরে আমরা একটি রোধের মান বলা আছে, টেনে এন গুণ করা হলো, তারটিকে টেনে এন গুণ করা হলো, নতুন রোধ কত বার করতে বলছে। আমি ধরে নিচ্ছি তারের প্রাথমিক রোধ L1, প্রস্থ হচ্ছে A1, অন্তিম রোধ L2, প্রস্থ হচ্ছে A2। আমরা প্রথম ক্ষেত্রে বলতে পারি R1 সমান রো L1 by A1, দ্বিতীয় ক্ষেত্রে বলতে পারি R2 সমান rho L2 by A2। R2 by R1 করা হলো, R2 by R1 করলে দেখা যাচ্ছে L2 by L1 into A1 by A2। তাহলে আমরা জানি আয়তনটা কনস্ট্যান্ট থাকবে, তাহলে A1 L1 সমান A2 L2, এখান থেকে A1 by A2-র মান বার করে এখানে বসিয়ে দেওয়া হলো, তাহলে L2 by L1 into L2 by L1 পেয়ে গেলাম। তাহলে এবারে পরের লাইনে আমরা কি করছি, পরের লাইনে আমরা আসছি, সেটা হলো R2 by R1 সমান L2 by L1 whole square পেয়ে গেলাম। তাহলে এইটাই L2 by L1 N square হয়ে গেল, আর R1-এর মানটা এখানে আর বলা আছে, তাহলে R2 সমান আমরা কি বলবো? এন স্কোয়ার ইন্টু আর, এটাই বলতে চাইছি। তারপরে আমরা ক্ষেত্রফল দেয়া আছে, আই দেয়া আছে, বিচলন বেগ কত হবে তার সঙ্গে এন দেয়া আছে। আমরা জানি ভিডি সমান I by N এ, সমস্ত মানগুলো বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিয়ে আমরা পেয়ে গেলাম ভিডির মান হলো 6.9 × 10⁻⁴ এত মিটার পার সেকেন্ড পেয়ে গেলাম। তারপরে একটি কোষের তড়িৎচালক বল E1 এবং অভ্যন্তরীণ R1, অন্য একটা কোষের E2 R2 বলা আছে, সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছে, সমবায়টির তুল্য তড়িৎচালক বল নির্ণয় করতে বলছে। ছবিটা আঁকা হয়েছে, এখান থেকে আমরা লিখতে পারি যে ভি সমান E1 minus R1 I1, এখানে ভি সমান E2 minus I2 R2। আমরা জানি আই সমান, চিত্র থেকে দেখা যাচ্ছে আই সমান I1 plus I2, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে এখানে দেখা যাচ্ছে সমাধান করা হয়েছে। তাহলে এখান থেকে ভি বার করে নেওয়া হয়েছে, ভি বার করে দেখা যাচ্ছে সমীকরণটা আসছে I1 R2 plus I2 R1 by R1 plus R2 minus I R1 R2 by R1 plus R2। তাহলে এখান থেকে ইকুইভ্যালেন্ট যে আমার যে তড়িৎচালক বল পেয়ে গেলাম এইটা। তাহলে E1 R2 plus E2 R1 by R1 plus R2 পেয়ে গেলাম। অভ্যন্তরীণ রোধ সেটা কত হবে? এইটা হবে, সেটা আমরা লিখবো R1 R2 by R1 plus R2 বলতে পারি আমরা। তাহলে এখান থেকে আমরা যে তুল্য দেখা যাচ্ছে, এখান থেকে আমরা পেয়ে গেলাম যে তুল্য তড়িৎচালক বল আমরা E1 R2 plus E2 R1 by R1 plus R2, তুল্য অভ্যন্তরীণ রোধ এটা আমি লিখতে পারি R1, এটাকে বলতে পারি R1 R2 by R1 plus R2 আমরা লিখতে পারি। তারপরে আমরা জি রোধের গ্যালভানোমিটারের সমান্তরালে কত মানের শান্ট যোগ করলে শান্টের মধ্য দিয়ে মূল প্রবাহের 1/n অংশ প্রবাহিত হবে। অর্থাৎ আমরা জানি যে IS সমান GI by G plus S। কোশ্চেনে বলা আছে IS সমান I by N, মানটা বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে এস এর মান পেয়ে গেল। এস এর মান সমান লিখতে পারি এস সমান জি n minus 1 লিখতে পারি। একইভাবে এখানে যেমন শান্টের মধ্যে বলা আছে, আমি লিখেছি গ্যালভানোমিটারের মধ্য দিয়ে কত হবে। তাহলে একইভাবে আইজি সমীকরণ লিখবো, আইজি সমীকরণ লিখলে SI by S plus G লিখবো। এখানে আইজি সমান I by N মানটা বসিয়ে দিয়ে আমরা এস এর মান পেয়ে গেলাম জি বাই n minus 1। এরপরে আমরা আসছি, দুটি রোধ আছে শ্রেণী সমবায়, এটা হলো এস সমান্তরাল সময় পি। যদি এস সমান এনপি হয় তাহলে এন এর সর্বনিম্ন মান কত বার করতে বলছে। তাহলে এস সমান R1 plus R2 লিখবো, পি মানে প্যারালাল, প্যারালাল মানে R1 R2 by R1 plus R2 লিখবো। কন্ডিশন বলা আছে এস সমান এনপি, মান বসিয়ে দেওয়া হয়েছে, কোনাকুনি গুণ করা হয়েছে। তাহলে R1 plus R2 whole square equal to N R1 R2 লিখবো। তাহলে এখানে আমি লিখ সূত্রে ভাঙা হলে A plus whole square minus A minus whole square plus 4 AB সূত্রে ভাঙা হয়েছে। ভেঙে দেখা যাচ্ছে R1 minus R2 তার whole square equal to N minus 4 P R1 R2। তাহলে এই মানটা হলো, এই মান সবসময় শূন্য থেকে বড় হবে, এটা শূন্য থেকে বড় মানে n minus 4 এটাও শূন্য থেকে বড় হবে। তাহলে লিখতে পারি n minus 4টা গ্রেটার দেন ইকুয়াল টু 0 হয়ে যাবে। তাহলে এন এর সর্বনিম্ন মান কত? 4 হবে। এরপরে আমরা লিখব ফিউজ তারের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট প্রমাণ I proportional R to the power 3/2, বা প্রমাণ করতে হবে ফিউজ তারের সর্বোচ্চ প্রবাহমাত্রা তারের দৈর্ঘ্যের উপর নির্ভরশীল নয়। আমরা ধরে নিলাম যে ফিউজ তারের দৈর্ঘ্য এল, ব্যাসার্ধ আর, উপাদানের রোধাঙ্ক রো এবং তারের যে রোধটা আর, তাহলে আর সমান রো এল বাই এ, এর জায়গায় পাই আর স্কোয়ার বসিলাম। এইচ বাই টি মানে তাপ উৎপন্নের হার পেয়ে গেলাম I square R by J, আয়ের মানটা বসিয়ে দেওয়া হলো, সমীকরণ 1 নম্বর লেখা হলো।
ধরে তারটির বাইরের তলের ক্ষেত্রফল 2 পাই আর এল, আর প্রতি সেকেন্ডে প্রতি একক ক্ষেত্রফল থেকে বিকীর্ণ তাপ এইচ ধরে নিচ্ছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি প্রতি সেকেন্ডে যে বিকীর্ণ তাপটা যদি এইচ ড্যাশ হয় তাহলে এইচ ড্যাশ সমান 2 পাই আর এল ইন্টু এইচ লিখতে পারি। আর এখান থেকে আমরা সর্বোচ্চ প্রবাহমাত্রা আই হয় তাহলে এইটা আর এইটা এই দুটো সমান হবে, এটা আমি 2 নম্বর সমীকরণ লিখতে পারি। তাহলে 1 আর 2 সমান হয়ে যাবে, সমান হয়ে এখানে আই স্কোয়ারের মান পেয়ে তাহলে I square বা প্রপোর্শনাল আর কিউব বা I proportional R to the power 3/2। সুতরাং ফিউজ তারের দৈর্ঘ্য প্রবাহমাত্রার ধরুন ফিউজ তারের সর্বোচ্চ প্রবাহমাত্রা তারের দৈর্ঘ্যের উপর নির্ভরশীল নয়। এরপরে আমরা আসছি ন্যূনতম তাপের নীতি বিবৃত করতে বলছে এবং প্রমাণ করতে বলছে। বিবৃত বলতে যখন কোনো তড়িৎ বর্তনীতে তড়িৎ বিভিন্ন শাখায় বিভাজিত হয় তখন এমনভাবে হয় যাতে উদ্ভূত তাপের পরিমাণ ন্যূনতম হয়। এটা হলো বিবৃতি। সার্কিট আঁকা হয়েছে, এটা R1 R2, এর মধ্যে কারেন্টটা দুভাগে ভাগ হয়েছে, এর মধ্যে I1 যাচ্ছে, এর মধ্যে I2 যাচ্ছে, টোটাল যোগ করলে আমরা আই পেয়ে যাচ্ছি। তাই লিখবো আই সমান I1 plus I2 লিখবো। এবার আমরা লিখবো এইচ মানে টি সমান উৎপন্ন মোট তাপ এইচ সমান H1 plus H2 বলবো। তাহলে H1 মানে এখানে I1 square R1 T বলবো, I1 square R1 T plus I2 square R2 T বলবো। এখান থেকে আমরা জানি যে I2 বার করতে হলে I minus I1 করবো, হোল স্কোয়ার করা হলো। ন্যূনতম তাপের জন্য DH DI I1 সমান 0 মান বসিয়ে দেওয়া হয়, তাহলে লিখতে পারি যে R1 by R2 সমান I2 by I1। এটাই কিন্তু ন্যূনতম তাপের সূত্র। এরপরে আমরা আসবো পরের অঙ্কটায়। এটা কিউ এর মান দেওয়া আছে, টি এর মান 1 সেকেন্ড হলে প্রবাহ মাত্রা কত হবে। কিউ দেওয়া আছে, টি এর সাপেক্ষে অবকল করা হলো, অবকল করলে আই পেয়ে যাবো আই সমান 10t plus 6। যখন আমি টি এর মান 1 বসাবো তাহলে 1 বসালে টি এর মান 16 অ্যাম্পিয়ার, অর্থাৎ আই এর মান আমি পেয়ে যাবো 16 অ্যাম্পিয়ার। তারপরে আমরা চলে আসছি যে 40-এর প্রশ্নে, সেটা হলো একটি সুষম তড়িৎবাহী তারের মধ্যে ই ও ভিডের সম্পর্ক নির্ণয় করে লেখচিত্র অঙ্কন করতে বলছে। আমরা জানি ভিডি সমান কি বলবো, I by N A, I সমান ভি বাই আর, তাহলে ভি মানে ইএল, আর এর মান হলো রো এল বাই এ, মান বসিয়ে 2 নম্বর সমীকরণ হয়ে গেল। এবারে আমরা এই আই এর মানটা এই 1 নম্বর সমীকরণে বসিয়ে দিলে আমরা পেয়ে যাব যে E by rho N E বলতে পারি, কোনাকুনি গুণ করে ই সমান আমরা কি বলবো এন ই রো ভিডি। তাহলে এটা দেখা যাচ্ছে যে ই প্রপোর্শনাল ভিডি, তাহলে লেখচিত্রের প্রকৃতি কী হবে, লেখচিত্রের প্রকৃতি হবে সরলরৈখিক। অর্থাৎ এক্স অক্ষ বরাবর ভিডি, ওয়াই অক্ষ ই স্থাপন করলে লেখচিত্রের প্রকৃতি কী হবে, সরলরৈখিক হবে। আর দারুণভাবে উপকৃত হবে। অবশ্যই এই যে সাজেশন তোমাদের দিচ্ছি তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে কেমন লাগছো এবং সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের শরীর ভালো থাকুক, তোমরা ভালো করে পরীক্ষা দাও। Thank you all my dear students.